বিমানে উঠতে কে না চায়, আর বিমানে ওঠার পর যদি ককপিটে যাওয়া এবং বসার সুযোগ থাকে তাহলে তো কোনো কথাই নেই। ককপিটে পাইলটের আসনে বসে ছবি তোলা থেকে শুরু করে মজাদার খাবারের ব্যবস্থা আছে এমন বিমান খুঁজে পেতে কে না চায়। আপনাদের মনে কৌতূহল জাগতেই পারে, এমন বিমান আবার হয় নাকি? ঠিক এমনই এক বিমানের ব্যবস্থা করেছে বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমানের বিশেষ এক কোচ, যেটার মাধ্যমে 2021 সালে প্রথম করোনা ভ্যাকসিন এসেছিল, সেই বিমানটি এখন হারকিউলিস ক্যাফে নামে পরিচিত। বিমানটি তার উড্ডয়ন ক্ষমতা হারানোর পর বাংলাদেশ বিমান বাহিনী এটাকে নতুন রূপে সাজিয়ে রেস্টুরেন্টের রূপ দিয়েছে। এই রেস্টুরেন্টে ঢুকতে লাগবে বোর্ডিং পাস। বিমানের মধ্যে এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পাশাপাশি যে কেউ বিমানের ককপিটে যেতে পারেন, আবার সেখানে গিয়ে বসতেও পারেন পাইলটের আসনে। পাইলটের আসনে বসে ছবি তুলতে ব্যস্ত থাকেন এখানে ঘুরতে আসা বা খেতে আসা দর্শনার্থীরা।
এটা চমৎকার। ককপিটে বসা যে বাচ্চারা যে একটা রিয়েল প্লেনের যে একটা ফ্যাসিলিটিস পাওয়ার যে উপভোগ করা, আমি লাউন্সে আছে আর কি, মানে সেম আর কি, বেটার, অনেক বেটার।
রাজধানীর আগারগাঁওয়ে বিমান জাদুঘরে এই হারকিউলিস ক্যাফেটির ব্যবস্থা করেছে বাংলাদেশ বিমান বাহিনী। বিমানটির বিষয়ে জানাচ্ছিলেন হারকিউলিস ক্যাফেটির দায়িত্বে থাকা বাংলাদেশ বিমান বাহিনীর সদস্য কর্পোরাল সাজ্জাদ হোসেন।
করোনার যে ফার্স্টটা, এটা করোনাকালীন সময়ে এটা উড্ডয়নে ছিল। তখন আমাদের যে বাংলাদেশের জন্য যে করোনা ভ্যাকসিন ছিল যেটা আনা হয়েছিল আর কি, সেটা এই এয়ারক্রাফট দিয়ে আনা হয়েছিল। তারপর হচ্ছে এটা আমাদের কার্গো এয়ারক্রাফট হিসেবে উড্ডয়নে ছিল আর কি। বিভিন্ন পরিবহন আমাদের ট্রান্সপোর্টে যা লাগে, রেশন, তারপর হচ্ছে আমাদের মালামাল, টুলস যেগুলো ছিল সেগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া, তারপর দুর্যোগের সময় বিভিন্ন ধরনের আইটেম, তারপরে ত্রাণ বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া, এগুলো হচ্ছে এটাদের মেইন জব ছিল। তারপর যখন এটা উড্ডয়ন সক্ষমতা হারিয়েছে, তারপর থেকে আমাদের এটা আসলে এই হারকিউলিস কেফের জন্য আমাদের প্ল্যানে আসছে আর কি। 2021 সাল পর্যন্ত এই এয়ারক্রাফটটা আমাদের উড্ডয়নে ছিল, বাট 21 সালের পর থেকে এটা আসলে উড্ডয়ন সক্ষমতা হারানোর কারণে আমাদের বিমান বাহিনী কর্তৃপক্ষ এটাকে হারকিউলিস কেফে বানানোর জন্য একটা প্ল্যান করেন। তারপর থেকে সেই প্ল্যানের এ ধরেই আমরা এটা আসলে শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমাদের এটা ইন্টেরিয়র ডিজাইন প্লাস হচ্ছে বিস্তারিত যা কিছু আছে সব কিছু করার পরে এটাকে আমরা হারকিউলিস কেফে নামে চালু করেছি আর কি। এবং এটার যে হিস্ট্রি আছে সেটা জানতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের দুই পাশে দুইটি বোর্ড দেওয়া আছে, এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা কাইন্ডলি জানার জন্য এদিকে আছে দেখতে পারেন।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।